তো দেখতে কিন্তু পারতেছো এই সিস্টেমে মোবাইল থাকবো না। তো হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে একটা পার্সেল অর্ডার করছিলাম, তো ফাইনালি আজকে পার্সেলটা আইছে। তো পার্সেলটা আজকে আনবক্সিং করবো। দেখো এই যে পার্সেল, এটাই কিন্তু। তো বন্ধুরা পার্সেলটা কিন্তু ওপেন বক্স ডেলিভারি আসলো। তো তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ যে পার্সেলটা খোলা, কারণ ওপেন বক্স ডেলিভারি ছিল। তো আমি নতুন করে আবার আনবক্সিং করবো, দেখবো ভিতরে কি কি বস্তু আছে না আছে, দেখে হেরা বস্তুটা ভালো মতো অ্যাসেম্বল করবো, ফিটফাট করবো, দেখবো। তো তোমরা সঙ্গে দেখতে থাকো। তো আমি আনবক্সিং করার সিস্টেম কিন্তু আবার আমরা এবার আনবক্সিং করি, দেখি ভিতরে কি কি আছে, অ্যাসেম্বল করি পারবো না। তো এটা কিন্তু দেখতে পাচ্ছ, এটা কিন্তু মোবাইল হোলডার, এটার মধ্যে কিন্তু মোবাইল থাকবো। তো দেখতে কিন্তু পারতেছো এই সিস্টেমে মোবাইল থাকবো না। কি কি বস্তু দিছে, কোন টাইপের অ্যাসেম্বল লাগতেছে না।
কি রে?
এটা কিন্তু এই সিস্টেমে থাকবো।
মালটা কিন্তু ঠিক এইভাবেই থাকবো, অ্যাসেম্বল করা শেষ। এটা নিয়ে কিন্তু আমি একদিন যামু রাইডে টেস্টিং করবার নিগে, দেখমু কিরকম রিভিউ আহে, ইউজ করে কিবা মজা কিবা কমফোর্টেবল, সব ট্রাই করবো কিন্তু বস্তুটা নিয়ে। তো দেখা হবো পরবর্তী নতুন একটা ভিডিওতে।